আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরাকাতু। আমি খালিদ সাইফুল্লাহ, Elam Seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি কোরআন শিক্ষার একটি কোর্স নিয়ে হাজির হয়েছি নাদিয়াতুল কায়দা বই থেকে। আজকে 33 নম্বর পর্ব আলোচনা করব। এর আগে 32টি পর্ব হয়ে গিয়েছে, আজকে 13 নম্বর পৃষ্ঠা। আমি খুবই ছোট ছোট করে পর্ব সাজাচ্ছি যেন আপনারা খুব সহজে পড়তে পারেন। আসলে একটানা অনেক বেশি পড়লে পড়া হইতে একটু সময় লাগে, আমরা অনেকেই খুব তাড়াহুড়ো করি। আসলে তাড়াহুড়ো করে শেখাটা ঠিক না, এজন্য আপনারা অল্প অল্প করে দেখবেন এবং আমি যতটুকু পড়াবো আপনারা অবশ্যই বইটি সামনে নিয়ে বা আমার ভিডিওটি পজ করে অবশ্যই আপনারা নিজেরা পড়বেন। আমি শুধু পড়ে দিলাম, আপনারা শুনে গেলেন, তাহলে কিন্তু কোরআন শিখতে পারবেন না। আলহামদুলিল্লাহ আমার অনেক ভিডিও দেখে, আমার এই কোর্সগুলো দেখে অনেকেই সুন্দরভাবে সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারে। আপনারা যদি আমার কাছে সরাসরি অনলাইনে কোরআন শিখতে চান অবশ্যই আমাকে মেল অ্যাড্রেসে মেল করবেন। আমার মেল অ্যাড্রেস স্ক্রিন দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সেও আমার এই মেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দিয়ে দিব। আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে একাকীভাবে কোরআন শেখাবো ইনশাআল্লাহ। আমার কাছে ইতিমধ্যে দেশ ও দেশের বাইরে অনেক জায়গা থেকে আমার অনেক স্টুডেন্ট পড়ে এবং এমনও দেখেছি আলহামদুলিল্লাহ আমার এই ভিডিওগুলো দেখে কোরআন শিখে আমার কাছে শোনাই, অল্প কয়েকদিন শোনাই, দেখে আলহামদুলিল্লাহ খুব সুন্দর শিখতে পারে। এই বইটি আপনারা ডাউনলোড করে নেবেন। এই বইটি আপনারা পাওয়ার জন্য আমাকে অবশ্যই মেল করবেন, কারণ লিঙ্ক দিলে লিঙ্কটা কদিন পর ডিজেবল হয়ে যায়, যে কারণে আপনাদের অনেকের প্রবলেম হয়। তো যাই হোক, আপনারা অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন। আর এছাড়া কোরআন শিক্ষার বেশ কয়েকটি কোর্স আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। দোয়ার অধ্যায় আছে, বিভিন্ন অধ্যায় আছে আমার চ্যানেলে, আপনারা সেগুলো দেখতে পারেন। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আসুন শুরু করা যাক। আজকে খুবই ছোট করে পর্ব সাজাবো। এই যে এখান থেকে মাত্র এতটুকু দুই লাইন শেখাবো। খুবই গুরুত্বপূর্ণ এই পড়াগুলো। আপনি যত বেশি বানান করবেন তত সুন্দরভাবে আপনি শিখতে পারবেন। এজন্য বানানের তুলনা কিছু নাই। আমি যেভাবে বানান করব আস্তে আস্তে মনোযোগ দিয়ে আপনারা সেভাবে বানান করবেন। বইটি সামনে নিয়ে হোক বা ভিডিওটি পজ করে আমি একবার পড়ব, আপনি আরও একবার পড়বেন। এভাবে পড়েও আপনি শিখতে পারেন বই না হলেও। অথবা আপনি যদি বই থাকে তাহলে ভিডিওটা সম্পূর্ণ একটানা দেখবেন, এবার আমি কিভাবে আপনাকে ইনস্ট্রাকশন দিচ্ছি সেভাবে আপনি পড়বেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনি নিজে নিজে কোরআন শিখতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বা জবর বা, লাম খারা জবর লা, বা লা, লাম খারা জবর। এখানে খারা জবর কিন্তু একালিফ টান হবে, খারা জবরে একালিফ টান হবে, বাতে কোনো টান নাই। বাতে হরকত, হরকত উচ্চারণ তাতেই পড়তে হয়। আর খারা জবর গত পর্বে পড়েছিলাম, খারা জবর খারা জবর উল্টা বেশ মদের হরকত, মদের হরকতের উচ্চারণ এক আলিফ টান দিয়ে পড়তে হয়। এজন্য লাম খারা জবর লা টান দিতে হবে, লাম খারা জবর লা বা লা। এখানে একটা ইয়া আছে, যে অক্ষরের উপর কিছু থাকবে না সে অক্ষরটা বাদ যাবে। এখন বলবেন যে ইয়ার উপরে নাই লামের উপরে কোনটার উপর আছে কীভাবে বুঝবো? আসলে মদের হরফ হলো ইয়া, এই মদের হরফগুলো খালি আসে সাধারণতভাবে। মদের হরফ যে তিনটে আলিফ ওয়াও ইয়া, এই তিনটে অক্ষর বেশিরভাগ খালি আসে, অন্যান্য অক্ষর তেমন খালি আসে না। এজন্য লামের উপরে খারা জবর ধরতে হবে। বা জবর বা, লাম খারা জবর লা, বা লা, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, ইয়া বাদ যাবে। ইয়া পড়ার সময় আসবে না, শুধু লেখার সময় আসবে। আইন গলা থেকে চাপ দিবেন, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, কাফ জবর কা, ফা খারা জবর ফা, কাফা, কাফ জবর কা, ফা খারা জবর ফা, কাফা, আইন জবর আ, সিন খারা জবর সা, আসা, আ, আইন গলা থেকে আনবেন, আইন জবর আ, সিন খারা জবর সা, আসা, আসা, সিনে টান হবে, আইনে টান হবে না। এরপরে সিন জবর সা, আইন খারা জবর আ, সা আ, সিন জবর সা, আইন খারা জবর আ, সা আ, ইয়া জবর ইয়া, র খারা জবর র, ইয়া র, ইয়া জবর ইয়া, র খারা জবর র, ইয়া র, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, হামজা জের ই, লাম খারা জবর লা, ইলা, বা জের বি, হা খারা জের হি, বিহি। আমরা অনেক সময় কী করি, বা জের বি, হা খারা জের হি, বিহি, মানে পুরা শব্দটা আমরা খুব দ্রুত বলার চেষ্টা করি। আসলে দ্রুত বললে কি হয়, আপনার ব্রেন এটা নিতে পারে না। আমাদের যে ব্রেন আল্লাহ তাআলা দিয়েছে, অনেকেই পারে, অনেকের সেই শক্তি আছে আল্লাহ তাআলা দিয়েছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমরা আমাদের ব্রেনগুলো এই তাড়াহুড়ো জিনিসটা আমরা ধরতে পারে না। এজন্য আমরা কী করবো, আস্তে আস্তে পড়ব। আমি যেভাবে পড়তেছি আপনারা সেভাবে আস্তে আস্তে পড়বেন। বা জের বি, হা খারা জের হি, বি হি, এমনি থেমে থেমে, বাজের বি হা খারা জের হি, বি হি, বাজের বি হা খারা জের হি, এভাবে তাড়াহুড়ো করে পড়ে কিন্তু কোনো লাভ হবে না, বরঞ্চ আপনার পড়া আরও ব্যাঘাত ঘটবে। আপনি যত ধীরে স্থিরভাবে বানান করবেন তত সুন্দরভাবে আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন। এটাই আপনি মাথায় রাখবেন। আপনি যত ভালোভাবে বানান করে পড়বেন তত সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করতে পারবেন, নাজারা পড়তে পারবেন, দেখে দেখে পড়তে পারবেন আর কি। বাজের বি, হা খারাজের হি, বিহি, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, হামজা খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, আ ওয়া, দুইটাতে খাড়া জবর, দুইটাতে এক আলিফ করে টান হবে। হামজা খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া, ত জবর ত, গইন খাড়া জবর গ, ত গ, ত জবর ত, গইন খাড়া জবর গ, ত গ, জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি। জাল পাতলা, জিব্বার আগা দিয়ে বলতে হবে, জা বলা যাবে না, জা জা, জিব্বার আগা দিয়ে হবে জা, জালি, কাফ জবর কা, জালিকা, জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা। তো আমি আর পড়ে দিচ্ছি না, আপনারা যদি আবার শুনতে চান অবশ্যই আবার ভিডিওটি পিছন থেকে আবার শুনে আসবেন। এভাবেই পড়েন ইনশাল্লাহ খুব সুন্দরভাবে আপনারা কোরআন পড়তে পারবেন শেষ পর্যন্ত। আজকে মাত্র 13 নম্বর পৃষ্ঠা, এই কায়দায় আছে মোট 27টি পৃষ্ঠা, 27 পৃষ্ঠা 27টি পর্ব আমার আছে, আপনারা চাইলে সেটিও দেখতে পারবেন। আবার তাইসিরুল কোরআন কায়দা থেকে আছে, সেটাও দেখতে পারবেন। আপনারা চাইলে আমার যে কোনো একটি কোর্স যদি সম্পূর্ণরূপে দেখেন এবং চেষ্টা করেন, আপনি পড়েন, নিজে নিজে মেহনত করেন, অবশ্যই আপনি কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আর আমার কাছে যদি অনলাইনে কোরআন শিখতে চান অবশ্যই আমাকে মেল করবেন অথবা আমাকে ফোন দিবেন, আমি ইনশাআল্লাহ আপনার সাথে যোগাযোগ করব। আমি একাকীভাবে পড়াই, কোনো গ্রুপভাবে পড়াই না, একাকীভাবে আমি ক্লাস নিই ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্তই, সামনের পর্ব দেখার আমন্ত্রণ। আল্লাহ তাআলা সকলকে সহিশুদ্ধভাবে কোরআন শেখার তৌফিক দান করুক, আমিন। আর আমার জন্য দোয়া করবেন আপনারা, আমি যেন সহিশুদ্ধভাবে এবং সঠিকভাবে কোরআনের খেদমত করতে করতে আল্লাহ তাআলা আমাকে দুনিয়া থেকে বিদায় দেয়, আমি যেন কোরআনের খেদমত দিয়ে লেগে থাকতে পারি, এই জন্য আল্লাহ তাআলা আমাকে কবুল করে না কোরআনের জন্য। তো সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।